ও বকুল ভাই, বাড়িতে আসো, তাড়াতাড়ি বাইরে আসো, রাখলিয়া।
এই যে বাড়ালাম চাচা।
চলো বাবা চলো।
কত দূর আর তুমি নিয়ে যাবো না?
আরে মেয়ে একখান, তোমার বেটা দেখলে পাগলা হয়ে যাবে। আর যে তোমার যে বিয়ে হবে। চলো তাড়াতাড়ি হাঁটো।
যাই দেখি, বেড়াক নিয়ে যাই।
ওটাই ওটাই। ওই ছেলে বাপ, ছেলে বেতন ভালো, 1 লাখ টাকা। এই ছেলে সেই ছেলে।
ভাই সাহেব, তাহলে আপনার মেয়েটাকে নিয়ে আসেন, মেয়েটাকে আমরা একটু না দেখি।
চাচা তাড়াতাড়ি মেসলটা নিয়ে আসেন, আমরা ছেলে পক্ষকে দেখাই।
মা পারুল একটু এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
মা হেনা, মুখটা একটু দেখাও।
মাশাআল্লাহ, মেয়ে তো একেবারে মুরগির বাচ্চার মতো সুন্দর।
আরে আমি কি যে সেই ঘটক, যে মেয়ে দেখে তোমার সেই মেয়ে 100 100 হওয়া লাগবে।
কে বাবা এখানে থাকিয়ে দিল কে? কি হলো? ক ক ক শুনি।
মেয়েটা তো খুব পছন্দ হয়েছে আমার।
পছন্দ হয়েছে তো কি করার?
বিয়েটা করো আব্বা।
আচ্ছা ঠিক আছে, দেখি।
আচ্ছা বিয়েটা করো।
ভাই সাহেব, মেয়ে তো দেখলেন, পছন্দ হয়েছে?
ভাই সাহেব, মেয়ে তো আমাদের পছন্দ হয়েছে, তাহলে কথাবার্তা কিছু আগুন হোক।
ঠিক আছে, কথাবার্তা বলা হোক।
আব্বা বিয়েটা করো তাড়াতাড়ি আব্বা।
হ্যাঁ এই এটি লোকজন আছে বেটা, চুপ কর।
আব্বা তাড়াতাড়ি।
মা তাহলে ঘরে যাও।
আব্বা গেল গেল।
আরে বেটা ধর ধর ধর, দেখিচ্ছি।
মেয়ে তো পছন্দ হয়েই গেল, আমার তো পকেট গরম হবেই না। ভাই সাহেব তাহলে দেন মোহর, আপনি তাহলে কত টাকা চাচ্ছেন?
বেশি কিছু চাই না আমি, 10 লাখ টাকা, একটা R15 motorcycle গাড়ি, এক ভরি গহনা চাই, আর বেশি কিছু চাই না।
কয় কি চাটের বাপ,
ধুর মিয়া, আপনি আমাকে গালি দিলেন কেন?
খালি দেবো না কি করে? আপনি এত কিছু কি হিসেবে চান?
আব্বা আব্বা কেন করছে?
এখানে বিয়ের সাথে করা যাবে না, এই বাড়িতে বিয়ে করা যাবে নাকি তোকে?
আব্বা বস, আব্বা বস, আব্বা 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 বিয়েটা করো আব্বা। আব্বা এই যে সার গেল আব্বা, দেখো কি কাম হয়ে যাচ্ছে আব্বা।
হ্যাঁ,
আব্বা না আব্বা বিয়েটা করো আব্বা।
অন্যটা দেখবো।
কোনো মাথা গরম লোকের বেড়ার সাথে আমি বিটিক বিয়ে দেবো না।
করলাম না তোমার বিটিতে বিয়ে। দেশে কি বিয়ের অভাব পড়ছে? কত মেয়ে আছে দেশে।
যে কাজে লাগছে রে, আমার তো 10,000 টাকা লস গেল। এ ভাব ধারান তো আপনাদের কি হয়েছে দুইজনে, কি হয়েছে? হ্যাঁ ফাইজলামি শুরু করছেন এটা বিয়ে করবে এসে। মেসল পছন্দ করলেন আপনারা, তাও আপনারা এত টাকা দেন মোহর চান, আর আপনার ছেলে বাবাকে পছন্দ হয়নি, এত টাকা দামের ছেলে 1 লাখ টাকা মাসে চাকরি করে, জানেন আপনার? একবার আপনাকে।
বিয়েই করাবো।
কি যাও ঘটক সাহেব।